Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আমরা যে বলি চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, এভাবে কথা বলা কি শিরক? কারণ চাঁদ তো নিজে ঘোরে না, বরং আল্লাহ তাকে ঘোরায়। এ প্রশ্নটা বোঝার ক্ষেত্রে মানে চাঁদ ঘোরে নাকি আল্লাহ ঘোরায়, এর মধ্যে তো কোনো কন্ট্রাডিকশন নাই। আমরা যদি কোরআনের উসলুব দেখি, আল্লাহ নিজেই এখানে চন্দ্র সূর্য তারা ঘুরে, তাদের কাজগুলোকে আল্লাহ নিজেই মেনশন করছেন। আবার এটাও তিনি মেনশন করছেন, এই যে ঘোরাঘুরি এগুলো করায় আল্লাহ নিজে, তিনি নিজেই করান। ফলে আপনি যে বলছেন যে চাঁদ ঘোরে এটা শিরক, এটা ঠিক না। এ কথা বললে এটা বোঝানো হয় না যে আল্লাহ তাকে ঘোরায় না, এগুলো ওয়াসওয়াসা। এই ওয়াসওয়াসাটা থেকে মোহাম্মদ আবু সাঈদ আপনাকে আল্লাহর কাছে আশ্রয় নিতে হবে। আমি দলিল দিচ্ছি যে দলিল দ্বারা বোঝা যায় যে চন্দ্র সূর্য এগুলো নিজেই ঘুরে, তবে আল্লাহর নির্দেশ। এই যেমন ধরেন আমি হাতটা নাড়াচ্ছি, তাই না? এটা তো আমি নিজে নাড়াচ্ছি, but by the permission of Allah. এটা আমি উল্লেখ না করলেও মুসলিমের আকীদা এটাই। এই জগতের কোনো কিছু, কোনো পাতাও পড়েও না, নড়েও না। আমরা কোনো কথা বলতেও পারি না, নড়তেও পারি না আল্লাহর পারমিশন ছাড়া। এটা তো স্বতঃসিদ্ধ একটা ব্যাপার। চন্দ্র সূর্য তার কক্ষপথে ঘুরে, এটা আল্লাহর নির্দেশনা ছাড়া এটা কোনো মুসলিম বলতে পারে? বলে না তো। আপনি কেন খামাখা এই ওয়াসওয়াসাগুলো নিজের মধ্যে আনছেন? এতে বোঝা যাচ্ছে যে এই ওয়াসওয়াসাগুলো হয় শয়তান আপনার মধ্যে তৈরি করছে, অথবা আপনি ওসিডি নামক রোগের দিকে অগ্রসর হচ্ছেন। এটা ঠিক না, নিজেকে কন্ট্রোল করে ফেলেন। ওয়াশামসু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাত ইয়াসিনের মধ্যে, ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য সেটা তার কক্ষপথের দিকে চালিত হয়, চলে। তাজরি, তাজরি মানে সে দৌড়তে থাকে, চলতে থাকে। যালিকা তাকদীরুল আজিজিল আলিম, আর এই যে সূর্যটা যে তার কক্ষপথে চলছে, এই চলাটা কার? তাকদীরু, তাকদীরুল আজিজুল আলিম, মহাপরাক্রমশালী সর্বজ্ঞানী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারণ। এটা আল্লাহর নির্ধারণ, আল্লাহর তাকদীর এবং তার পারমিশন ছাড়া এটা সম্ভব নয়। এরপরে তিনি চন্দ্র সম্পর্কে কি বলছেন? ওয়াল কামারু ওয়াল কামারা ওয়াল কামারা কাদ্দারনাহু মানাজিলা, আর চন্দ্র আমরা সেটার কিছু মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ তার নিজের কথা বলছেন, তিনি কখনো নিজেকে আমি, কখনো আমরা বলেন। হাত্তা আদা কাল উরজুনিল কাদিম, এবং সে একটা পুরাতন একটা কঞ্চির মতো সে ফিরে আসলো, একটা চিকন হয়ে গেল। হ্যাঁ, হাত্তা আদা, আদা মানে সে আসলো, ফিরে আসলো, মানে আল্লাহ তাআলা তাকে যে চালিত করলেন সে ছিল একটা গোলাকার বস্তুর মতো, যেহেতু এই গ্রহ নক্ষত্র সবগুলো গোলাকার, ফলে সেগুলো প্রথমে পূর্ণচন্দ্র আকৃতি থেকে আস্তে করে চিকন কঞ্চিতে পরিণত হয়। কিন্তু এই যে হয়, এটাকে নিজে নিজে হয়? হয় না তো। শুরুতে আল্লাহ বলছেন ওয়াল কামারা কাদ্দারনাহু, তিনি যে এটাকে এভাবে পরিণত করেন সে কথাটা তিনি বলেই দিয়েছেন। তারপরে বলছেন লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার, সূর্য পারে না চন্দ্রকে ধরতে, ওয়ালাল লাইলু সাবিকুন নাহার, এবং রাত পারে না দিবসের আগে যেতে। তাহলে এখানে দেখেন আল্লাহ নিজেই কিন্তু এই যে সূর্য পারে না, এই ভাষাটা আল্লাহ নিজেই তো ব্যবহার করছেন। রাত্র দিবসের আগে যায় না, দিবস রাতের আগে যায় না, এটা তো আল্লাহ ব্যবহার করছেন। এরপর কি বললেন? ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, মহাশূন্যের মধ্যে সবকিছু সন্তরণ করছে, ভেসে বেড়াচ্ছে। আল্লাহ তো বললেন এটা, তারা ভেসে বেড়াচ্ছে। এখন কোনো বান্দা যদি বলে ভেসে বেড়াচ্ছে, আল্লাহর কথাই তো বললো। বাট এখানে আকীদাটা হচ্ছে main, by the permission of Allah, আল্লাহর নির্দেশে আল্লাহর অনুমতিক্রমে এগুলো হচ্ছে। ব্যাস, এই বিশ্বাসটা থাকলে এইভাবে চন্দ্র ঘোরে সূর্য ঘোরে এটা বলতে কোনো অসুবিধা নাই। কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন মানে সূর্য ঘুরে চন্দ্র ঘুরে। এরপর আমরা যদি অন্যান্য আয়াতগুলোতে দেখি, তার মধ্যে আল্লাহ আরও অন্যান্য আয়াতে ঠিক একই কথা উল্লেখ করছেন। যেমন তিনি বলছেন ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, তোমাদের রব আল্লাহ যিনি আসমানসমূহ এবং জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন। সুম্মা ইস্তাওয়া আলাল আরশ, এরপর আরশের উপর উঠেছেন। ইউগশিল লাইলান নাহার, ইউগশিল লাইলান নাহার, তিনি দিবসকে রাত দিয়ে ঢেকে দেন। ইয়াতলুবুহু হাথিথা, তাহলে এই যে দিবসটা এটা অনুসন্ধান করতে থাকে হাতিতা সবেকে, তাই না? তাহলে এখানে এই যে ইয়াতলুবুহু, হ্যাঁ, দিবস রাতটাকে খুঁজতে থাকে, ইয়াতলুবুহু, এটাও by the permission of Allah. তারপরে বলছেন ওয়াশামসা ওয়াল কামারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরিহি, আর তিনি সূর্য চন্দ্র তারকাগুলোকে আল্লাহর নির্দেশ ক্রমে মানুষের অনুগত করে দিয়েছেন। এটা মানুষের সেবা করে। এখানে মানুষের অনুগত মানে মানুষ চন্দ্র সূর্য চালায় তা না, মানুষের সেবা করে। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। জেনে রাখো, আল্লাহর জন্যই সৃষ্টি এবং নির্দেশ। তাবারাকাল্লাহু রব্বুল আলামিন, সারা জাহানের মালিক, সৃষ্টিকুলের রব আল্লাহ কতই না পবিত্রময়। যাই হোক, এভাবে আমার কাছে মনে হয় একটু সঠিক ধারায় চিন্তা করতে হবে। হ্যাঁ, ওয়াসওয়াসায় যাওয়া যাবে না। শয়তান আমাদের দেখেন সঠিক কথাগুলোকে কিভাবে ভুল ধারায় নিয়ে যায়।